এই মহিলারা আছে কনে গো? এই একটা মানুষ হাত তোলেনি। কিসের ওয়াজ করব? আমাদের এই যে বেড়া আছে দেওয়াল, এ দেওয়াল নড়বড়ে জানা যাচ্ছে, কিসের সুখ পাবেন এই দেওয়ালের ভেতরে? কি আশ্চর্য, যশোরের মা বোনেরা একটা স্বামীও হাত তোলে নাই। আলহামদুলিল্লাহ বলবো না নাউজুবিল্লাহ বলবো? আমি জেলখানায় দেখেছিলাম একশো জনের প্রায় সত্তর জন জেল খাটতেছে এই পারিবারিক জীবনের কারণে। হ বই মেরে ফেলেছে, না আদামারা করেছে যাই যৌতুকের কারণে। এই সমস্ত বিষয় নিয়ে ওখানে বসে বসে আমি একটা বই লিখেছি, দাম্পত্য জীবনে কলহ এবং সমাধান কি। মেয়েদের জন্য বিশেষ করে গাড়িতে আছে কিনা জানি না, আছে? ওটা নিয়ে যাবেন বর জন্যে, ওরা বলবেন এটা শেষ করো। মেয়েকে বিয়ে দেওয়ার আগে ওটা পড়াবেন। একশো বিশ পৃষ্ঠা লেখা আছে, যাওয়ার সময় গাড়ি থেকে নিয়ে ওদের পড়ান। পারিবারিক জীবনের যে এই যে দেওয়ালটা, বেড়াটা, এটা আমাদের ঠিক করা দরকার, নয়তো আপনারও জীবনে এই জল্লাদ শাহজাহান এবং এখন যে জল্লাদ আছে কেন্দ্রীয় কারাগারে, এর নাম ইলিয়াস, এই বউ মারার কেসে জেল খাটতেছে। আমাদের কপালে ওরকম আবার এসে যাবে কিনা আল্লাহ জানে। এই জন্য ওইটা নিয়ে পড়ান, পারিবারিক জীবনের এই দেওয়ালটা, বেড়াটা ঠিক করেন। আল্লাহ এরকম একটা শান্তির ঘর আমাদেরকে তৈরি করার তৌফিক দিন, যে ঘরের ভেতরে প্রবেশ করলেই শান্তি পাওয়া যায়।